পজিটিভ আরও ব্যাটিং করতে পারবে।
বিশ্বকাপে লিটনের পরিবর্তে তামিমকে চাই, এবার সংবাদ মাধ্যমে এসে সরাসরি জানিয়ে দিল মাহমুদুল্লাহ রিয়াদ। দর্শক, দীর্ঘদিন ধরে ব্যাট হাতে নিজেকে হারিয়ে খুঁজছেন Liton Kumar Das. One day, test কিংবা টি-20 ফরম্যাটে কোনো ফরম্যাটেই নিজেকে মেলে ধরতে পারছেন না এক সময়কার এই ক্লাসিক্যাল ব্যাটসম্যান। ওয়ানডে ফরম্যাটে একের পর এক গোল্ডেন ডাক মেরে সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওয়ানডে দল থেকে বাদ পড়েছেন লিটন কুমার দাস এবং কি সর্বশেষ টি-20 ফরম্যাটে জিম্বাবুয়ের মতো ছোট দলের সাথেও ব্যাট হাতে রীতিমতো চরম ব্যর্থ হয়েছেন লিটন কুমার দাস। তার ব্যাটিংয়ের স্টাইল দেখে মনে হয় তাকে যেন জোর করে ব্যাটিং করতে নামিয়ে দেওয়া হয়েছে। শুরুতেই আউট হয়ে উইকেট বিলিয়ে দিয়ে এসে দলকে চরম বিপদে ফেলে দেন লিটন কুমার দাস। আর লিটন দাসের এমন বাজে ফর্ম দেখে সবাই ভেবে নিয়েছিল আসন্ন টি-20 বিশ্বকাপের স্কোয়াডে লিটন দাসকে রাখা হবে না, কিন্তু সবাইকে চমকে দিয়ে আবারও লিটন দাসকে বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এবার তাতেই রীতিমতো মেজাজ হারিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বিশ্বকাপের আগে আজ এক সংবাদ মাধ্যমে এসে বলেন, আমি যখন পারফর্ম করিনি তখন আমাকে দল থেকে বাদ দেওয়া হয়েছিল, আর এবার একের পর এক ফরম্যাটে লিটন দাস চরমভাবে ব্যর্থ হওয়ার পরও তাকে কেন বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ দেওয়া হয়েছে, এতে করে দলের ভারসাম্য নষ্ট হয়। আর তাই তো আমি মনে করি বিশ্বকাপে লিটন দাসের পরিবর্তে অভিজ্ঞ খেলোয়াড় Tamim ইকবালকে বিশ্বকাপের স্কোয়াডে অন্তর্ভুক্ত করা উচিত। কেননা সর্বশেষ বিপিএলে Tamim ব্যাট হাতে যেইভাবে পারফর্ম করেছে, এতে করে বিশ্বকাপে Tamim দলে থাকলে আমাদের দল আরও বেশি শক্তিশালী হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মাহমুদুল্লাহ রিয়াদের এমন কথার সাথে আপনারাও কি একমত? বিশ্বকাপে লিটনের পরিবর্তে Tamim ইকবালকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।